নমস্কার,
হ্যাঁ স্যার বলুন।
আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে বলছি, হরিহরচন্দ্রপুর 2 নম্বর ব্লক।
হ্যাঁ স্যার বলুন।
ম্যাম, আমি একজন প্যারা teacher, হ্যাঁ, প্রাইমারি স্কুল, খুনিয়াপাহাড় প্রাইমারি স্কুল আমার স্কুলের নাম।
আচ্ছা আচ্ছা,
তো ম্যাম, আমাদের তো স্যালারি খুবই কম, 10,000 টাকা আমরা পাচ্ছি। তার মধ্যে আবার 10,000 তো পুরো পাচ্ছি না, এখন 9,506 টাকা। তো আমরা দিদির কাছে আবেদন করছিলাম আমাদের দিকটা যাতে দেখা হোক একটু। আমাদের সেই 2018 সালে কিছুটা বাড়ানো হয়েছিল, তারপর আর কিছু হয়নি। তো আমাদের খুবই অসহায়।
অসুবিধার জন্য দুঃখিত স্যার, অসুবিধার জন্য দুঃখিত স্যার। অর্থাৎ আপনি যেমনটি জানাচ্ছেন যে আপনি একজন প্যারা teacher, তো আপনি চাইছেন যাতে আপনার স্যালারিটা বাড়ানো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাম,
অসুবিধার জন্য দুঃখিত। সেক্ষেত্রে স্যার আমি জানতে চাইবো বিষয়টিকে আপনি এর আগে আমাদের এখানে জানিয়েছিলেন না প্রথমবার জানাচ্ছেন?
আমি তো আজকে প্রথমবার কল করেছি।
সেক্ষেত্রে আপনার এই সমস্যাটি নথিভুক্ত করার জন্য আমার কিছু তথ্যের প্রয়োজন, অনুগ্রহ করে সেই তথ্যগুলি দিয়ে সাহায্য করবেন।
হ্যাঁ
আমি জানতে নম্বর নথিভুক্ত করতে চান, সেই নম্বরে আমরা ভবিষ্যতে আপনার সঙ্গে যোগাযোগ করবো স্যার।
হ্যাঁ ম্যাম, বলুন।
আপনার নামটি জানিয়ে সাহায্য করবেন।
আমার নাম হচ্ছে মুকেশ কুমার মন্ডল।
মুকেশ কুমার মন্ডল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়সটি জানাবেন স্যার?
আমার বয়স হচ্ছে এখন 38,
38। আপনার শিক্ষাগত যোগ্যতাটি জানাবেন।
গ্রাজুয়েশন।
আচ্ছা, আপনি যেমনটি জানালেন যে আপনি গভর্নমেন্ট স্কুলে বর্তমানে প্যারা teacher হিসেবে কর্মরত রয়েছেন।
হ্যাঁ ম্যাম।
আপনার সামাজিক শ্রেণী বিভাগটি জানতে পারি? অর্থাৎ আপনি জেনারেল, এসসি, এসটি না ওবিসি?
এসসি।
এসসি।
হ্যাঁ,
আপনি মালদা জেলার বাসিন্দা। আপনার বিধানসভার নামটি জানাবেন।
46 হরিশ্চন্দ্রপুর।
হরিশ্চন্দ্রপুর বিধানসভা। আচ্ছা, আপনি জানিয়েছেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চায়েতের নামটি জানাবেন।
সুলতাননগর।
সুলতাননগর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রামের নামটি জানাবেন স্যার।
গ্রামের নাম হচ্ছে খুনিয়া পাহাড়।
খনিয়া পাহাড়।
হ্যাঁ, খুনিয়া পাহাড়,
লাইনে থেকে সাহায্য করবেন। খনিয়া পাহাড় বলছেন। আপনার বাড়ির কাছাকাছি কোনো ল্যান্ডমার্ক থাকলে জানাবেন স্যার।
কালী মন্দির।
কালী মন্দির। আচ্ছা, পোস্ট অফিসের নামটি জানাবেন।
হুম, সুলতাননগর।
Sultannagar post office.
হ্যাঁ
সেক্ষেত্রে স্যার আপনাদের পিনকোড হলো 732125, তাই তো?
হ্যাঁ, 732125,
পুলিশ স্টেশনের নামটি জানাবেন স্যার।
হরিশ্চন্দ্রপুর।
হরিশ্চন্দ্রপুর। আপনি আমাদের এই নম্বরটি সম্পর্কে কিভাবে জানতে পারলেন?
এটা গত বছর একটা কমপ্লেন হয়েছিল, সেখানে আমি একটা কার্ড পেয়েছিলাম, সেখানে নাম্বার ছিল। আর ওই নাম্বারে মানে জানতে পেরেছিলাম যে দিদিকে যে কোনো অভিযোগ।
কোনো ক্যাম্পেন থেকে জানতে পেরেছেন? কোনো ক্যাম্পেন থেকে জানতে পেরেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার আমি জানতে চাইবো আপনি কোনো ইমেল আইডি কিছু ব্যবহার করেন?
হ্যাঁ, মেল তো আছে আমার,
আচ্ছা, অনুগ্রহ করে জানাবেন স্যার।
mukeshmondal1985@gmail.com।
mukeshmondal1985@gmail.com, তাই তো?
হ্যাঁ, মন্ডলে MONDL।
হ্যাঁ স্যার, আমার প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। স্যার আপনি যেমনটি জানিয়েছেন যে আপনি প্যারা teacher হিসেবে কাজ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে কর্মরত রয়েছেন স্যার?
2006 সাল থেকে।
2006 সাল থেকে। আপনি বর্তমানে কোন স্কুলে রয়েছেন?
Khuniya Pahar primary school.
Khania Pahar primary school, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সময় দেবেন। স্যার, আপনি কোন ডিপার্টমেন্টের অধীনে কর্মরত রয়েছেন অনুগ্রহ করে জানাবেন।
ডিপার্টমেন্ট স্কুল শিক্ষা দপ্তর।
আচ্ছা, স্কুল শিক্ষা দপ্তরে। একটু সময় দেবেন,
হ্যাঁ, প্রাইমারি এডুকেশন।
একটু লাইনে থেকে সাহায্য করবেন স্যার। স্যার, আপনি যেমনটি জানিয়েছেন আপনি স্কুল শিক্ষা দপ্তরের অধীনে কর্মরত রয়েছেন।
হ্যাঁ
স্যার, আপনাকে সঠিকভাবে সহায়তা করার জন্য কলটিকে আমি কিছুক্ষণের জন্য হোল্ডে রাখতে পারি?
হ্যাঁ, রাখুন।
ধন্যবাদ। প্রতীক্ষায় থাকার জন্য ধন্যবাদ স্যার। লাইনে আছেন?
হ্যাঁ, লাইনে আছি আমি।
হ্যাঁ স্যার, আমি জানতে চাইবো মানে আপনি কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হিসেবে কাজ করছেন, তাই তো? মানে পার্মানেন্ট না কন্ট্রাকচুয়াল?
হ্যাঁ, কন্ট্রাকচুয়াল।
আচ্ছা, আপনার কোনো এমপ্লয়ি
কন্ট্রাকচুয়াল বলতে আমরা ওই যেটা সর্বশিক্ষা মিশন বলে, সেই সর্বশিক্ষা মিশনের আন্ডারে আমরা।
মানে আপনি যেমনটি জানালেন যে স্কুল শিক্ষা দপ্তরের অধীনে সর্বশিক্ষা মিশনের আন্ডারে, তাই তো?
সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা স্যার, কোনো এমপ্লয়ি আইডি কিছু আছে স্যার আপনার?
এমপ্লয়ি আইডি তো আছে ম্যাম, কিন্তু একটু সময় লাগবে বের করতে।
মানে আপনি কি এই মুহূর্তে দিতে পারবেন স্যার?
এই মুহূর্তে তো আমি দিতে পারছি না।
ঠিক আছে স্যার, এই মুহূর্তে দিতে পারছেন না, অসুবিধা নেই। আমি জানতে চাইবো যে আপনাদের মানে আপনি যেমনটি বললেন যে 2018 সালে স্যালারি হাইকের জন্য কমিটমেন্ট দেওয়া হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
বলা হয়েছিল যে স্যালারি হাইক হবে।
না, ওই সময় কিছুটা আমাদের বাড়িয়েছিলেন 2018 সালেই। তার তার হ্যাঁ, তারপর থেকে আমাদের আর কিছু হয়নি।
আচ্ছা, স্যালারি বাড়ানো হয়েছিল 2018 সালে।
এখন আমরা 9,506 টাকা হাতে পাচ্ছি। আর এই দ্রব্যমূল্যের বাজারে ঘর সংসার নিয়ে বাবা মা আছে, আমার দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে। আরো মানে আমরা মুখে দশ।
অসুবিধার জন্য দুঃখিত স্যার। মানে আমি জানতে চাইছিলাম যে আপনাদের কি এরকম কিছু বলা হয়েছে যে স্যালারি বাড়ানো হবে, এই বিষয়ে কোনো কমিটমেন্ট কিছু দেওয়া হয়েছে?
না, আমাদের মমতাময়ী সরকার তো এখন পর্যন্ত সেরকম কোনো আশ্বাস আমাদেরকে দেননি। আমরা আবেদন করছি আমাদের দিদির কাছে, যাতে আমরা সবার উনি দিকটা দেখেছেন, আমাদের দিকটা যেন কিছুটা বাড়িয়ে দিলে ইলেকশনের আগে, এমপি ইলেকশনের আগে তো আমরা খুব উপকৃত হতাম।
বুঝতে পারছি স্যার, আপনার এই সমস্যার জন্য মানে কোনো অফিসিয়াল চ্যানেলে একটু মানে জানিয়েছিলেন কোথাও?
না, আজকে প্রথমবার। এমনি আমাদের তো সাংগঠনিক হিসাবে দাবি দেওয়া, আমরা দাবি দেওয়া হচ্ছে আমাদের, তো
হ্যাঁ স্যার, মানে কোথায় কোথায় জানিয়েছেন অনুগ্রহ করে জানাবেন।
সেটা আমাদের সাংগঠনিক হিসাবে ডাইরেক্ট আমাদের শিক্ষা ভবন, আমাদের মন্ত্রী মহাশয় ওনার কাছেও জানানো হয়েছে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার কাছেও জানানো হয়েছে।
আচ্ছা, শিক্ষা ভবনে জানিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানিয়েছেন।
হ্যাঁ, আর আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওনাকেও আমাদের আবেদনপত্র দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সময় দেবেন। স্যার, আমি জানতে চাইবো মানে দপ্তর থেকে কি আপনাদের কোনো কারণ দেখানো হচ্ছে যে কেন আপনাদের স্যালারি হাইকে ডিলে হচ্ছে, মানে কেন স্যালারি বাড়াতে সময় লাগছে, এরকম কোনো কারণ কিছু দেখানো হয়েছে?
ওইরকম কারণ তো এমনি কিছু না, তবে আমরা মৌখিকভাবে শুনতে পাচ্ছি যে মেন হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, উনি চাইলে হয়ে যাবে আমাদের।
আচ্ছা স্যার, আমি জানতে চাইবো আপনার মতে সমস্যাটি ঠিক কোথায় আটকে রয়েছে, এই বিষয়ে আপনি কোনো মন্তব্য জানাতে চান যে আপনার মনে হচ্ছে এই জায়গায় আটকে রয়েছে বা কিছু?
সমস্যা তো বলতে আমাদের দিদির কাছে আমরা আবেদন করছি, দিদি যদি আমাদের একটু করুণাময় হন আমাদের প্রতি, তো কাজটা আমাদের সহজ হয়ে যাবে।
অসুবিধার জন্য দুঃখিত স্যার, আপনি যে সমস্যার কথা জানিয়েছেন আমি নথিভুক্ত করে নিয়েছি, আপনি একবার মিলিয়ে নেবেন। আপনি জানিয়েছেন আপনি স্কুল শিক্ষা দপ্তরের অধীনে সর্বশিক্ষা মিশনের অধীনে, মানে স্কুল শিক্ষা দপ্তরের আন্ডারে আপনারা সর্বশিক্ষা মিশনের অধীনে কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হিসেবে প্যারা teacher হিসেবে 2006 সাল থেকে কনিয়া পাহাড় প্রাইমারি স্কুলে আপনি কর্মরত রয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কনিয়া পাহাড় প্রাইমারি স্কুল বলেছেন।
হ্যাঁ, খুনিয়া পাহাড় প্রাইমারি স্কুল।
আচ্ছা, আপনার এমপ্লয়ি আইডি আপনি এই মুহূর্তে দিতে পারছেন না। আপনি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন যাতে আপনার স্যালারিটা বাড়ানো হয়। আপনারা এই মানে আপনাদের এরকম কোনো কমিটমেন্ট দেওয়া হয়নি, যেমনটা আপনি জানালেন যে স্যালারি বাড়ানো হবে, এরকম কোনো কমিটমেন্ট দেওয়া হয়নি। আপনি স্যালারি মানে আপনারা স্যালারি বাড়ানোর জন্য শিক্ষা ভবনে জানিয়েছেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন। আপনাদের ডিপার্টমেন্ট থেকে সেরকম কোনো রিজন দেওয়া জানানো হয়নি যে কেন আপনাদের স্যালারি বাড়াতে দেরি হচ্ছে বা কিছু। সমস্যাটি কোথায় আটকে রয়েছে বিষয়ে আপনি কিছু জানাননি। আপনি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন যাতে যত শীঘ্র সম্ভব আপনার স্যালারিটা বাড়িয়ে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসুবিধার জন্য দুঃখিত স্যার, আপনি যে সমস্যার কথা জানিয়েছেন আমি নথিভুক্ত করে নিয়েছি। আশা করি আমি আপনার সব সমস্যা নথিভুক্ত করতে পেরেছি স্যার। আমাদের সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হবে যত শীঘ্র সম্ভব এই সমস্যাটি সমাধান করে, কেমন?
ম্যাম, আমার তো 10 তারিখ পর্যন্ত টাইম আছে, আজকে তো 4 তারিখ হয়ে গেল, 10 তারিখের মধ্যে যদি কিছু হয়ে যায় তো হবে, না তারপর ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে আর হবে না। এটা একটু
অবশ্যই চেষ্টা করা হবে স্যার যত শীঘ্র সম্ভব বিষয়টি সমাধান করার, ভরসা রাখবেন, কেমন?
ঠিক ঠিক। আমরা রিপ্লাই ফিডব্যাক কবে পাবো?
স্যার, আমাদের যখন এই বিষয়টির ওপর মানে আপনার এই বিষয়টির ওপর আমাদের যে সংশ্লিষ্ট দপ্তরে কাজ করা শুরু হলে আপনি একটি মেসেজ পেতে পারেন।
হ্যাঁ
এছাড়া আমাদের সংশ্লিষ্ট দপ্তর মারফত আপনার সঙ্গে বিষয় যে কোনো মাধ্যমে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করা হবে, ঠিক আছে?
ঠিক আছে,
সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। ধন্যবাদ।
ধন্যবাদ।
অনুগ্রহ করে আপনার পক্ষ থেকে কলটি কেটে সাহায্য করবেন।
আচ্ছা, thank you.
ধন্যবাদ।